হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি আমার বোনের সাথে আর আমার কিছু বন্ধুর সাথে বেরিয়ে পড়েছি আমাদের উত্তর 24 পরগনা জেলার 2025 সালের বাণীপুর লোক উৎসবের উদ্দেশ্যে। হ্যাঁ, একদম বাণীপুর লোক উৎসব শুরু হয়ে গেছে, আজকে তার দ্বিতীয় দিন। দেখুন, এই কালী মন্দিরটি যেটা দেখাচ্ছি এটা আমাদের বাড়ির পাশেই। খুব সুন্দর না মন্দিরটা, হঠাৎ কালীবাড়ি এর নাম। বলতে বলতে চলে এলো আমার বাকি বন্ধুরা, ওদের সাথে যাত্রা শুরু করলাম মোটর ভ্যানে করে। চারদিকে কিন্তু সেদিন বেশ ভালোই ঠান্ডা পড়েছিল। মোটর ভ্যানে যাচ্ছিলাম, ঠান্ডাও ভালোই লাগছিল। বলতে বলতে আমরা চলে এলাম বাণীপুর মেলার উদ্দেশ্যে। ভ্যান থেকে নামলাম, চারপাশে অনেক সুন্দর সুন্দর খাবার দোকান বসেছে। হট করে চোখে পড়লো পাশেই একটা শনি ঠাকুরের মন্দিরে সেই দিন শনিবার ছিল বলে বড় ঠাকুরের পুজো দেওয়া হয়েছিল, তাই সেখানে সিন্নি প্রসাদ দিচ্ছিল। ব্যাস, বলতে না বলতেই টক করে একটা গ্লাস সবাই হাতে করে তুলে নিলাম আর খাওয়া শুরু করে দিলাম। সবাই তো একটা কথা অবশ্যই জানো, প্রসাদ সবার ভাগ্যে থাকে, যে পায় সে পাবে, যে না পাওয়ার সে পাবে না। তারপর আমরা রওনা দিলাম। আমাদের সামনে দেখি একটা বাউল মঞ্চ হয়েছে। হ্যাঁ, বাউল গান কানে আসলে না গিয়ে তো আর থাকা যায় না। চললাম বাউল মঞ্চের দিকে। সুন্দর বাউল গান হচ্ছিল, আপনারা নিজেই দেখুন পরিবেশটা। শীতের আমেজে জড়সড় হয়ে বসে বাউল গান শোনার কিন্তু মজাটাই আলাদা। আমি কিন্তু সত্যি কথা বলতে বাউল গান ভীষণ ভালোবাসি। আমাদের জেনারেশনের অনেকেই আছে যারা বাউল গান শুনতে ভীষণ ভালোবাসে। বাউল গান শোনার পরে আমরা যাত্রা করলাম মূল উদ্দেশ্যে, মানে মূল মেলার দিকে। তার আগে একটা প্রদর্শনী ময়দান রয়েছে, সেখান থেকে একবার ঘুরে আসব। দেখুন কেমন ভিড় হয়েছে। সেই দিন শনিবার ছিল, ভিড় ছিল অস্বাভাবিক।
দেখুন কেমন ভিড়, লোকে কাতারে কাতারে, শুধু একটাই উদ্দেশ্য, বাণীপুর লোক উৎসব 2025। সবার মনে একটা আলাদাই ভালোবাসা, আলাদাই আকাঙ্ক্ষা। যাই হোক, আমরা মেলার মূল মঞ্চের দিকে প্রায় চলে এসেছি, কিন্তু এখন ডিরেক্টলি আমরা মেলায় ঢুকবো না, আগে যাব প্রদর্শনী মঞ্চে। প্রদর্শনীতে খুব ভালো ভালো প্রদর্শনী হয়। দেখুন এখানে কত সুন্দর সুন্দর খাট, ড্রেসিং টেবিল, চেয়ার, তারপরে অনেক রকম শাকসবজি, হস্তশিল্প, প্রচুর জিনিস বিক্রি হয়। দেখুন, ভালো লাগলে অবশ্যই জানাবেন। অনেক জায়গায় আমি চেষ্টা করেছি এখানে অরিজিনাল সাউন্ডটা রাখার জন্য, কিন্তু ক্ষমা চাইছি তার জন্য আমি রাখতে পারিনি, কারণ চারদিকে এত গান বাজনা হচ্ছিল, কপিরাইটের খুব সমস্যা হয় এখন। তাই আমি কোনো রকম আদার্স গানের সাউন্ড রাখতে পারিনি, যেটা এখান থেকে আপনাকে যদি আমি দিই কোনো রকম সাউন্ড, আপনারা জানেন কপিরাইট নিতে 10 সেকেন্ডও সময় লাগাবে না। এটা হলো সবজি প্রদর্শনী। দেখুন কি বড় বড় কচু, লাউ, মোল, ওল, কত কিছু ঝুলছে, সঙ্গে পুঁই শাকের বীজ, একটা ভীষণ বড় ফানা নিয়ে কুমড়ো। এটা একটা প্রতিযোগিতার মতো, যারা দিচ্ছে এই সবজিগুলো তাদের মধ্যে নাম কাউন্টিং হয়। আর এখানে খুব সুন্দর সুন্দর শাড়ি বেরিয়েছে, যেখানে আমার বোন আর একটা বন্ধু চলে গেছে শাড়ি দেখার উদ্দেশ্যে। আমার বোনের ইচ্ছা ছিল শাড়িটা কেনার, কিন্তু দাম প্রচণ্ড বেশি।
ফাইনালি আমরা ঢুকতে চলেছি উত্তর 24 পরগনা জেলার বাণীপুর লোক উৎসবের মূল গেট থেকে 2025 সালের। ফাইনালি আমরা ঢুকে গেলাম। এবার দেখুন কেমন ভিড় হয়েছে। ভিড়ের একবার গণনা করতে পারবেন না, এত লোক, লাখে লাখে শয়ে শয়ে লোক, উপচে পড়া ভিড়। কারণ এই মেলা সবার কাছে একটা ভালোবাসা, সবার কাছে একটা আকাঙ্ক্ষা, সবার কাছে একটা চাহিদা, সবার কাছে একটা আশা, অনেক রকম, অনেক লোকের পুঁজি রয়েছে এখানে, অনেক লোকের আয়, বিনোদন সব কিছুই মিলেমিশে এই মেলাটা তৈরি। দেখুন কত বড় দোকানপাট, কত জায়গা নিয়ে মেলাটি তৈরি হয়েছে। ফাইনালি চলে এলাম আমার একদম ফেভারিট জায়গায়, ময়ূরপঙ্খী নাগরদোলা, চারদিকে একদম ছড়ানো। কালারটা দেখুন কত সুন্দর লাগছে, এত সুন্দর এখন নাগরদোলাগুলোকে লাইট দিয়ে সাজায় না, জাস্ট ওয়াও। দেখুন আপনাদের কেমন লাগলো জানাবেন। আপনারা কি নাগরদোলা চড়তে ভালোবাসেন? আমি কিন্তু খুব ভয় পাই, সিরিয়াসলি আমি কখনো উঠি না। হ্যাঁ, ময়ূরপঙ্খীতে উঠেছিলাম, বেশ ভালোই মজা হয়েছিল, বাট নাগরদোলা আমি কখনো উঠি না। এই ভিডিওটি আমি ময়ূরপঙ্খীতে উঠে করেছি। দেখুন ময়ূরপঙ্খীতে ভেবেছিলাম যে ভিডিও করব, কিন্তু সত্যি কথা বলতে কি জানেন, সাহস হয়নি। একবার যদি হাত থেকে ফোনটা ছিটকে পড়ে তাকে আমি আর খুঁজে পাবো না। দেখুন পেছনে আমার বন্ধু আর বোন বসেছে, আরেকটা বন্ধু ওঠেনি, ও খুব ভয় পায়, ওর নিচে দাঁড়িয়েছিল। আর আমি একটা দুটো স্টেপ ছেড়ে বসেছি, কারণ আমার সত্যি কথা বলতে গেলে ফার্স্টে পড়তে ভীষণ ভয় লাগে। তো তারপরে এখানে দেখুন আচার কেনা হচ্ছে, এরা আবার আচার কিনতে ব্যস্ত হয়ে গেল, আচার কিনছে। খুব ভালো ভালো আচারের দোকান আছে, সত্যি কথা বলছি, আপনারা চাইলে একবার দেখতে পারেন। সিরিয়াসলি খুব ভালো টেস্ট আচারের। আমি নিজে কিনেছি তো 2-3 রকমের আচার, সত্যি খুব ভালো। আচার কিনতে দেরি নেই, খাওয়া শুরু। দেখুন কিনে বাড়ি নিয়ে যাওয়া পর্যন্ত সম্ভব হলো না, অ্যাকচুয়ালি টেস্টটাই এরকম ছিল। আমি নিজেও খেয়েছি তো, অসাধারণ টেস্ট ছিল, অসাধারণ।
আমরা এখানে তারপরে আলুর এটাকে কী বলে আমি নামটা ঠিক জানি না, বাট খেতে আমার দারুণ লাগে, তো এটা খেলাম। এটা আমার সত্যি খুব ভালো লাগে। আবার যাব মেলাতে, আশা করছি গিয়ে এটা আমি খাবোই। লাস্ট একবার গেছিলাম মাঝখানে, সেটা তো গিয়েও এটা খেয়েছিলাম। আমার দারুণ লাগে এটা খেতে, সিরিয়াসলি। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। যদি নামটা জেনে থাকেন না, প্লিজ আমাকে জানিয়েন তো এটা কী নামটা বলে এটাকে, আমি নামটা জানি না, কিন্তু খেতে খুব ভালোবাসি। এখানে বসে আমরা কিছুক্ষণ রেস্ট করছিলাম। ফাইনালি আমরা যাত্রা করলাম মরণকূপ, সেই বিশ্ববিখ্যাত মরণকূপের দিকে। আমাদের এখানে কে মরণকূপই বলা হয়, জানি না আপনাদের ওখানে কি, কার বাড়ি এলাকায় কীরকম নামে একে পরিচিত এই খেলনাটাকে, এই যাত্রাটাকে অবশ্যই জানাবে। তো আমরা একদম ওপরের সিটে গেছিলাম, নিচের সিট থেকে আমরা অতটা দেখিনি, ওপরের সিটে গেছিলাম। আর এই ভিউজটা একবার দেখো, কি দারুণ লাগছে, সেরকম লোক সেরকম লাগছে দেখার মতো। তারপরে আমরা চলে গেলাম মরণকূপের ওপরে। তারপরে আমরা চলে গেলাম মরণকূপ। দেখুন মরণকূপ কেমন দেখতে লাগছে রে ভাই, আর কি ভয় লাগে, হাড় কাঁপানো। এরা যে কিভাবে স্নানগুলো করে সত্যি ভাবার মতো। স্টার্ট হয়ে গেছে মরণকূপ, দেখুন কেমন লাগছে একবার। উফ মাই গড, অসাধারণ। সাউন্ডটা দারুণ লাগে, সাউন্ডটা দিলে আরও ভালো লাগে, কিন্তু জানেন কপিরাইটের ইস্যুতে সাউন্ড দিতে পারছি না। দেখুন একবার কেমন লাগছে।
ফাইনালি মরণকূপ দেখা কমপ্লিট। এবার একটু পেট পুজো করার উদ্দেশ্যে আবার যাত্রা করলাম। দারুণ দারুণ খাবার বসেছিল, সত্যি কথা বলতে কী ছেড়ে যে কী খাবো মাথায় ঢুকছিল না। তো ভাবলাম বাড়ির জন্য কিছু খাবার নিতে হবে, একটু পিঠে পুলিও খাবো। তো পিঠে খেয়েছিলাম, সব ভিডিও তো নেওয়া সম্ভব হয়নি, কারণ সেই দিন প্রচণ্ড ঠান্ডা পড়েছিল। আর জানেন কিছুক্ষণের মধ্যে না আমাদের পুরো জায়গাটা কুয়াশা দিয়ে ভরে গেল। তো এখানে কিছু খেলনা ছিল, ভাবলাম সুকি তুলোর জন্য একটু খেলনা নেবো, তো নিয়েও ছিলাম দুটো সফট টয়। ওরা সফট টয় খেলতে খুব ভালোবাসে, চিবায়, সফট টয়োটা নিয়ে চিবাবে। তো সফট টয় নিলাম। তারপরে আরও কিছু ঘুরলাম, কোথায় কী দোকানপাট আছে দেখলাম, সঙ্গে টুকটাক খাওয়া দাওয়া তো চলছিল। ওই মূল মঞ্চে খুব সুন্দর সুন্দর প্রোগ্রাম ফাংশন হচ্ছিল, খুব সুন্দর গান বাজছিল, তাই সেই সব সাউন্ড দেওয়া তো সম্ভব না, কপিরাইটের ইস্যু। এখান থেকে আমরা নিলাম আপনার স্ট্রিম মোমো, সেটা হচ্ছে মাশরুমের দিয়ে কোটিং করা, কিন্তু খেতে অতীব জঘন্য ছিল, অতীব জঘন্য, মানে এতটা জঘন্য মানে বলার মতন। আপনি মোমোগুলো দেখে সাইজগুলো বুঝতেই পারছেন যে কতটা জঘন্য হতে পারে, যে মোমোর মধ্যে কোনো ফিলিংস নেই, এতটা জঘন্য। দেখুন একবার মোমোগুলোর, আর স্যুপটা ছিল পুরো নুনে পোড়া। যাই হোক, কিছু খাওয়া দাওয়ার পরে আবার সেখানে যাত্রা শুরু করলাম নাগরদোল্লার দিকে। নাগরদোল্লার ওখানে একটু ঘোরাঘুরি করলাম, দেখুন কেমন লাগছে জায়গাটা। লোকে তখন একটু লোকের ক্রাউডটা কমে গেছে অবশ্য। এবার আমরা চলে এলাম পিঠের দোকানে। এখানে চিরু কিছু পিঠে খাওয়া স্টার্ট করলো, ও পিঠে খেতে খুব ভালোবাসে, বাট আমি সত্যি কথা বলতে পিঠে একদম ভালোবাসি না। আপনারা জানি অনেকেই পিঠে হয়তো ভালোবাসেন, বাট আমার পিঠে একদম ভালো লাগে না। তো তারপরে ফুচকাগুলি, এই জায়গাটা দেখুন ফুচকার দোকানের মেলা, মানে ফুচকা আর ফুচকা, মানে একদম লাইন দিয়ে ফুচকার দোকান, কতগুলো যে ফুচকার দোকান আপনি গুনে উঠতে পারবেন না। এবার একটা জিনিস লক্ষ্য করুন, যখন আমরা ঢুকেছিলাম মেলায় কীরকম ওয়েদার ছিল, এখন দেখুন চারদিকে কেমন কুয়াশায় ভরতে শুরু করেছে, চারদিক যেন কুয়াশায় মুড়ে নিচ্ছে। আমরা প্রথমে ভেবেছি কেউ হয়তো উনুন জ্বালিয়ে চলে গেছে, তারপর ভাবলাম এত দোকানপাট হয়তো উনুন জ্বলছে, না, এটা তো সাধারণ উনুনের ধোঁয়া নয়। চারদিক আস্তে আস্তে পুরো কুয়াশায় মুড়ে দিল। মেন মঞ্চ দেখুন, অনুষ্ঠান বন্ধ হয়ে গেছে, রাত হয়ে গেছে অবশ্য, তখন প্রায় 11:30টার কাছাকাছি বাজে। মূল মঞ্চ পুরো বন্ধ হয়ে গেছে। আমরা কিছুক্ষণ বসে এখানে আড্ডা দিলাম। আস্তে আস্তে দেখছি কি চারদিক না সাদা হয়ে যাচ্ছে। আপনারা দেখুন, দেখুন একবার কীরকম পরিস্থিতি ছিল আর কীরকম হয়ে যাচ্ছে। এটা প্রকৃতির যে কী একটা খেলা সেটা আমি ভাবতে পারিনি। কেমন চারদিকে সব ঢেকে নিচ্ছে, পুরো কভার করে নিচ্ছে, একেবারে একদম চাদরে, বলে না যে কুয়াশার চাদরে মুড়ে নিচ্ছে, একদমই তাই। দোকানটা দেখে আশা করি চিনতে পেরেছেন কার দোকান, সেই ফেমাস পোলাও আর চিকেন কষা। হ্যাঁ একদম। তো আমরা এখান থেকে পোলাও আর চিকেন কষা নিয়ে নিলাম। খেতে মোটামুটি ভালোই ছিল। আমি রেটিং দিলে খুব বেশি হলে নাইস বা গুড বলতে পারবো, এর বেশি না। সেই স্বাদে আহ্লাদে ফেমাস পোলাও জ্যোতিদির দোকান, অসাধারণ পোলাও, যিনি দিদি নাম্বার ওয়ানে গেছেন, সঙ্গে আরও অনেক খ্যাতনামা অনুষ্ঠানে গেছেন, তো সেখানে অনেক খ্যাতনামা অর্জন করেছেন। যাই হোক, কিছু পোলাও নিলাম, তারপর শুকনো কিছু বাদাম নিলাম বাড়ির জন্য। বাড়িতে একটু বাদাম চেয়েছিল মা ফোন করে, তো বাদাম নিলাম, তারপরে একটু গজা নিলাম, তারপরে বোন নিল কিছু খাবার। অনেকটাই টায়ার্ড হয়ে গেছি, আর ইচ্ছা করছে না কতক্ষণে বাড়ি যাব। ফাইনালি একটা ভ্যান ঠিক করলাম, চিরু তো লাফ দিয়ে ভ্যানের ওপর উঠে বসলো। কিন্তু একটা কথা সত্যি, চারদিকে যা কুয়াশার যা ঠান্ডা ছিল তার তুলনা হয় না। আমার মনে হচ্ছিল সব থেকে শীতলতম দিন ছিল। দেখুন একবার কীরকম কুয়াশা পড়েছে, আমরা শুধু ভাবছি ওরে ভাই কী কুয়াশা পড়েছে, মানে এই কুয়াশা মানে চিন্তা করতে পারবেন না। এই দেখুন আমরা ভ্যানের যাত্রা শুরু করে দিয়েছি। আমার একটা বন্ধু আগেই চলে গেছে, আমরা তিনজন। দেখুন একবার কেমন কুয়াশা। যাই হোক, দেখতে দেখতে ফাইনালি বাড়ি চলে এলাম। ব্লগটি আজকের মতো শেষ করলাম। সবাই ভালো থাকবেন।